যুবক, যেদিন যৌবন চলে যাবে আর কেউ তোমার কাছে ফুল চাবে না, আর কেউ তোমার কাছে ফুল, তুমি কাউকে ফুল দিতেও পারবে না, বরং বেশি তাকাইলে উল্টা গালি দিবে, বুড়া তো হইছে, খাটাস এখনো ঠিক হয় নাই, বানর এখনো গাছ বাওয়া ছাড়ে নাই, ঠিক না? তোমার বাহাদুরি অতক্ষণ, যৌবন আছে যতক্ষণ। রূপসীর বাহাদুরি অতক্ষণ, রূপ আছে যতক্ষণ, রূপ নাই বাহাদুরি নাই। পুরুষের বাহাদুরি অতক্ষণ, পুরুষত্ব আছে যতক্ষণ। পুরুষত্ব নাই ওর পাশে কেউ ঘুমাইতেও চায় না। নারীর বাহাদুরি অতক্ষণ, নারীত্ব আছে যতক্ষণ, নারীত্ব নাই ওর দায় দায়িত্ব কেউ কাঁধে উঠাইতেও চায় না। দুনিয়ার পজিশন কতক্ষণ, আসল পজিশন আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি পজিশন হয় তো দেখাইলাম আল্লাহ ফকিরও দেখে না, নাইলে ও তো ভিক্ষুকই ছিল, উপরে তাকাইতে দেরি, যুবক মরতে দেরি হলো না কেন? আল্লাহ ভিক্ষুক দেখে না, আল্লাহ দেখে আমার কাছে পজিশন আছে কিনা। আল্লাহ বেলালের বাড়ি কোথায় এটা দেখেন না, রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি 6 বার দেখছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আমার কাছে যা আছে সব চোখে দেখা আছে, কিতাবের পড়ালেখা আমার কাছে কম, কিন্তু সব চোখে দেখা। বেলালের বাড়ি দেখলে চোখে পানি আসে। বেলাল আল্লাহর কাছে পজিশনওয়ালা, এই জন্যই তো জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়। তাও পিছে পিছে না, আগে আগে। কার আগে? দোজাহানের বাদশার আগে, ঠিক না? যে দুনিয়ারও রাজা আখেরাতেরও রাজা, যে সমস্ত নবীদেরও ইমাম, সৃষ্টির সর্দার যিনি, যাকে দেখলে জিবরিল পর্যন্ত সেলুট দেয়, ওনার আগে আগে পদধ্বনি। আয়েশা হাসতে হাসতে জিজ্ঞাসা করছে, বেলাল মা বালুকা ইয়া বেলাল, বেলাল এত বড় মর্যাদা কি করে, ওর পজিশন কি করে অর্জন করলা? বলছে কিসের পজিশন? বলে জান্নাতে শুনে আসলাম তোমার পদধ্বনি আমার আগে আগে, তুমি দুনিয়ায় চলতেছিলা, জান্নাতে পদধ্বনি হইতেছিল। আহা, আরেকজনেরটা শুনবেন, হারেস বিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও গরিব ছিলেন, নিতান্ত গরিব, এক মার এক সন্তান, বাবাও ছিলেন না, জমিনে কোরআন পড়তো, আল্লাহর রসুল মেরাজের রাত্রে জান্নাতে কোরআন শুনে আসছেন। আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে, জিবরিল, হারেস বিন নোমানের আওয়াজ, ওকে তো দুনিয়াতে রেখে আসলাম। বলে আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি, আপনি আসছেন কখন? কয় রাত্রে। কয় এখনো দুনিয়াতে রাত্র, ও তাহাজ্জুদে কোরআন পড়ে, আমরা জান্নাতে বসে বসে শুনি। এটার নাম পজিশন। যুবক, অর্জন করো আল্লাহর কাছে পজিশন। দুনিয়ার পজিশনের কতক্ষণ? মানুষকে আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখায়, তারপরও তো বোঝে না, তারপরও তো রাত দিন এক করে সবকিছু বিলীন করে দিয়া দৌড়াইতে থাকে। আল্লাহ তো চোখে দেয়, আঙ্গুল দিয়ে দেখায়, পজিশন কতক্ষণ? হ্যাঁ, রাগ হয়ে যাবেন, বুঝানোর জন্য বলতেছি, ঠিক না? অতীত 16 বৎসরও তো দেখলাম ঘুমের ভিতরও ভাবা যেত না, ঠিক না? হ্যাঁ, আজকে কোথায়? দুনিয়ার পজিশন কতক্ষণ? আসল পজিশন তো আল্লাহর কাছে। আল্লাহর কাছে পজিশন পাইলে চিরদিন জান্নাত রূপে দিবে, জান্নাত রূপে। জান্নাত তো চিনে না এই যুবকরা, ওরা তো ইন্টারনেট চিনে, আর কিচ্ছু চিনে না। হ্যাঁ হ্যাঁ, ওগো খাওয়া না হইলেও চলে, ইন্টারনেট হইলেই চলে, ঠিক না? দুই চার ওয়াক্ত না খাইলেও চলবে, কিন্তু ইন্টারনেট ছাড়া একদিন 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 চলবো? ওরা কি কয়? ওরা তো মুখই খোলে না দেখি। ওরা তো ভাবে মা বাবা না হইলেও চলবে, কিন্তু ইন্টারনেট যেন না বিচ্ছিন্ন না হয়, ইন্টারনেট লাগবে, ঠিক না? আমার জাতি তো মাদকে আর কতটুকু আসক্ত, আমার যুবক যুবতীরা মাদকে আর কতটুকু আসক্ত, ওরা তো ইন্টারনেটে মাদকের চেয়ে 100 গুণ বেশি আসক্ত। জিজ্ঞাসা করেন, ওরা তো জান্নাত চিনে না, ওরা তো ভাবে দুনিয়াই সব শেষ, ওরা ভাবে দুনিয়াই 14 তারিখ, জান্নাতে 14 তারিখ নাই। জান্নাতে 14 তারিখ কয়বার হবে ডেলি জানো? ডেলি 100 বার হবে কমসে কম। লেখা রাখো আমার কথা, দিন তারিখ দিয়া জান্নাতে ডেলি 14 তারিখ হবে 100 বার কমসে কম। দুনিয়ায় যৌবন কয়টা? এই জন্য বৎসরে একবার 14 তারিখ। জান্নাতে প্রত্যেক জান্নাতি পুরুষকে আল্লাহ 100 পুরুষের যৌবন শক্তি দিবে।
পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি 100 বার কমসে কম ব্যবহার করবেন। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। দুনিয়ায় ডিজাইন কয়টা? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। কয়টা? কয়টা? একটা ডিজাইন। জান্নাতের ডিজাইনের অভাব নাই। হায় হায়, এতটুক বানাইছেন, হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার। মুশকও তো চিনে না, আম্বারও তো চিনে না, কোত্থেকে আমার কথা বুঝবে? কোত্থেকে দিলে লাগবে আর কোত্থেকে আকর্ষণ হবে? হুজুররাও তো মুশক চিনে না, দেখে নাই কোনোদিন মুশক, ঠিক না? হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত পিওর কাঁচা জাফরান। শুকনা জাফরান দেখছে, কিন্তু কাঁচা মনে হয় কোনো হুজুর দেখে নাই। চলেন আমার সাথে স্পেন দেখায় নিয়ে আসবো। আমি দেখা আসছি মাইলকে মাইল কাঁচা জাফরানের বাগান খেত। হয় তখন মনে উঠছিল কোমর থেকে কাঁধ পর্যন্ত কাঁচা জাফরান দিয়ে বানাবে। হয় না জানি ওই বুকে মাথা রাখলে কেমন হবে। না মনে হয় বুঝাইতে পারি না, জিহ্বায় মনে হয় পানি আসে না, দেখেই তো না কাঁচা জাফরান কোত্থেকে পানি আসবে। আসলে শুধু আমার একাই আসছে, ঠিক না? হ্যাঁ, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। ওরা ভাবতেছে গলা ধরবো কেমনে, ঠিক না? জান্নাতি পুরুষ 120 ফিট লম্বা হবে, 10টা শারীরিক গুণ হবে। জান্নাতের মা বোনরাও, আমাদের মা বোনরাও যদি পজিশন অর্জন করতে পারে আল্লাহর কাছে, তো এরাও জান্নাতে 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। হায় হায় হায়, একটু পর পর ভিডিও কল আসবে। আল্লাহর রসুল হাসির কথা বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া আলা তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। জান্নাতে যখন যুবক হাসি দেখবে, হাসি দেখেই 30 বছর হুশ উড়া যাবে, খালি তাকায় থাকবে এক দৃষ্টিতে। হায় হায়, চক্ষু জলসায় যাবে। 30 বছর পরে গালে চিমটি দিয়ে পরে হুশে আনবে। 30 বছর 30 সেকেন্ডের মতো মনে হবে। গালে চিমটি দিয়ে বলবে খালি হাসি, আর কাহিনী নাই।
ঠোঁটেরটা দেখেই এই অবস্থা তোর, বাকিটা দেখলে কি অবস্থা হইব তোর? আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য আলো হারায় ফেলবে। বাগো বাবো যুবক, আর একটু উপরে খুললে কি অবস্থা হবে? না মনে হয় ফিডার খায়, কিছু বোঝে টোঝে না। হ্যাঁ, আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বলো, ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? এই জন্য আল্লাহর কাছে পজিশন অর্জন করা, দুনিয়ায় কি পজিশন আছে এটা দেখার বিষয় না। কতক্ষণ আমি আছি যতক্ষণ পজিশন ততক্ষণ, আমি নাই পজিশনও নাই, পজিশন শেষ, কিন্তু আল্লাহর কাছে পজিশন চিরদিনের জন্য জান্নাত রূপে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না। আরো তিনটা রয়ে গেছে, মা তাস্তাহি আনফুসুকুম, মনে যেটা চাবে চাইতে দেরি মিলতে দেরি হবে না। ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটি তোমার হয়ে যাবে। আজকে তো সাটুরিয়া চোখে লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? না মনে হয় বোঝে টোঝে নাই, ঠিক না? হ্যাঁ, বুঝবো কোত্থেকে? সেক খাইতে খাইতে পুরো আকলই হারায় ফেলছে। নাইলে সেক খাওয়ার পরও কি 14 তারিখ উদযাপন করে? চেহারায় তো কয় বেশিরভাগই সেক খাওয়া। আমি বলিও না, কিন্তু আবার একবারে খালিও না। কিন্তু আমার ডাবল চশমা, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা, আমি চেহারা দেখলে বলতে পারি। আমার হাতের কিরিশমা আছে, আমি সোনা নিয়ে বলতে পারি ক্রেট কত। আমার চোখে জাদু আছে, আমি দেখা বলতে পারি এটা আসল হীরা না নকল হীরা। কেননা আমার হাত বানাইছে কে? চক্ষু দিছে কে? আমার দোনোটা মেড ইন আল্লাহ, এই জন্য এটার ভিতরে জাদু রাখা আছে। মেশিন ভুল হইতে পারে, কিন্তু আমার হাত ভুল হবে না। এই জন্য যুবক, আমি দেখলে বলতে পারি তুমি কয়বার স্যাক খাইছো, কয়বার জুতা দেখছো। হ্যাঁ, জান্নাতে এরকম না, যেটা চোখে লাগবে তোমার। হায় হায়, আরো একটা আছে, ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম, পজিশন অর্জন, সহজে পজিশন অর্জন করার জন্যই আমরা উম্মতে মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, এই জন্য যেন আমি চুটকিতে পজিশন অর্জন করতে পারি। এটার নাম হলো চুটকি। চুটকি বোঝেন? তুরি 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 বলে। আমি যেন তুরিতে পজিশন অর্জন করতে পারি। বেশি কিছু করার দরকার ছিল না এই উম্মতের। হয় এই উম্মত যদি কিছু না করত, আর শুধু সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে যদি দেরি না করত, সূর্য উঠতে দেরি, মাপ চাইতে যদি দেরি না করত, তাইলেও যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল। পজিশন অর্জন করার জন্যই তো শবে বরাত দিছিল আপনাকে। এই বিশেষ রহমতের পর্ব কেন দিলেন? কোন উম্মতকে তো দেন নাই। বলো উলামা, কোন উম্মতকে দিছে? কোন উম্মতকে দিছে? দেয় নাই তো। আপনাকে কেন দিল এই পর্ব? কোন উম্মতকে তো এই রমজান দেন নাই যে রমজান সামনে আসতেছে, আপনাকে কেন দিল? এক ফরজ 70 গুণ বাড়ায় দিল। কয় গুণ? কয় গুণ? ভুল বলতেছি কি হুজুর? হাদিসে নাই? 70 গুণ কেন বাড়ায় দিল? 2 গুণ বাড়াইতেন, 3 গুণ বাড়াইতেন, 10 গুণ বাড়াইতেন, 20 গুণ বাড়াইতেন, এক ঠেলায় 70 কেন বাড়ায় দিলেন? এক রাত্র 83 বছর লাইলাতুল কদর কেন? বোঝা গেল প্রস্তুতি সহজ করার জন্য, পজিশন নেওয়ার জন্য। এক রাত্রেই যেন পজিশন নিয়ে নিতে পারে। 80 বৎসর পরেও যদি মারা যায় আর আল্লাহর সামনে যদি দাঁড়ায়, আর আল্লাহ যদি বলে কতদিন ছিলি? 80 বৎসর ছিলাম। কি নিয়ে আসছস? এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ বলে এক বৎসরই তো 365 রাত্রি, তুই 80 বৎসরে এক রাত্রি, তো বুক ফুলাইয়া বলতে পারবে 83 বৎসরের এক রাত্রি নিয়ে আসছি। 80 বৎসর ছিলাম, 80-তে 80 বাদ পুরুষ, তারপরে তো 3 বৎসরের পাওনা আমি, আপনি পাবেন কোত্থেকে? এক রাত্রে পজিশন অর্জন করার জন্য। আরেকটা দেখাবো, কিচ্ছু যদি এই জাতি না করত। দুনিয়ার সিস্টেম হলো কারো বিরুদ্ধে বলতে দেরি হইতে পারে, আমরা বারবার দেখি স্টেজে, আমরা বারবার দেখি মিডিয়ায় দেখি, কারো বিরুদ্ধে একটা শব্দ বাইর করতে দেরি, স্টেজ থেকে নামতে পর্যন্ত দেয় না।
ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে দুনিয়াওয়ালারা প্রতিশোধ নিতে অভ্যস্ত, এই জন্য আসামিকে সারা দিন তালাশ করে, খুঁজতে থাকে, আর আমি সারা রাত্র আসামিকে ডাকতে থাকি। মাফ করা আমার অভ্যাস, প্রতিশোধ নেওয়া তোদের অভ্যাস, এই জন্য সারা রাত্র আমি আসামিকে ডাকতে থাকি। বুখারী শরীফে আছে, হালবিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দেব। পজিশন তো সহজ ছিল। কি পজিশন নিবেন আল্লাহর কাছে না দুনিয়া নিয়েই খুশি? হ্যাঁ, চান তুই এই মাটি নিয়ে কি করে খুশি হইলি? তোর জন্য তো আমি জান্নাত বানায় রাখছিলাম, তোমার জন্য তো জান্নাত বানায় রাখছিলাম। জামাইকেও তো শ্বশুর বলে, বাবা তুমি হোটেলে বসলা কি কইরা? তোমার শাশুড়ি তো 10 আইটেম পাক করে বসে রয়েছে, তুমি হোটেলে বসলা কি করে? আল্লাহ বলে তুই দুনিয়া নিয়ে রাজি হইলি কি করে? তোর জন্য তো জান্নাত বানায় রাখছিলাম। জান্নাত তো এই উম্মতের জন্য, প্রমাণ দিব এই উম্মতের জন্যই জান্নাত, নাইলে জান্নাত তৈরি হইতো না, তৈরি হইতো না। প্রমাণ দেব, আপনি বাড়ি বানানোর জন্য কোনো কন্ট্রাক্টরকে দিলেন, বাড়ি কমপ্লিট। কন্ট্রাক্টরের প্রথম কাজ কি? আপনাকে ডাইকা নিয়া বাড়ি দেখায়া চাবি বুঝাইয়া দেওয়া, ঠিক না? হ্যাঁ, বুঝাইয়া দিতে পারলেই সে মুক্ত, ঠিক না? সত্য তো? আর আপনি চাবি বুঝা নেওয়ার পরে কোনো কমপ্লেন করতে পারবেন না, ঠিক না? 1.25 লক্ষ নবী, 313 জন রসুল, 312 জন রসুলকে তো জান্নাত দেখাইলেন না, বন্ধুকে নিয়ে কেন দেখাইয়া দিলেন? মনে হয় বুঝাইতে পারি না, বুঝাইতে পারি। বন্ধুকে নিয়ে কেন দেখাইলেন? ওনার মতো তো আরো 4 জন রসুল আছে, কিতাবদারি আরো 3 জন আছে, কাউকে তো দেখাইলেন না। আল্লাহ বুঝাইতে চাইছে, বন্ধু জান্নাত আপনার জন্য, আপনি না হইলে জান্নাতও হইতো না, আপনার উম্মত না হইলে জান্নাতও হইতো না। জান্নাত আপনার জন্য, আপনার উম্মতের জন্য রেডি। আপনি দেখা ওকে করে দেন, চাবিটা নিয়ে নেন, পরে যেন কমপ্লেন না করতে হয়। আরেকটা যুক্তি দিব, জান্নাতে যাবে 120 কাতার, কত? 80 কাতারই আমরা। 80 কাতার কয়জনকে দিলেন?
মুহাম্মাদুর কয়জন? একজনকে দিলেন 80 কাতার, আর 1.25 লক্ষকে দিলেন মাত্র 40 কাতার। তো দিলেন তো দিলেন কি? আমি তো বলতে পারি ওটা সান্ত্বনা পুরস্কার দিতেন, ঠিক না? আল্লাহ মনে দিতেই চান নাই, কিন্তু একটা কথা হবে, নবী বানাইলেন, রসুল বানাইলেন, জান্নাত দিবেন না? তো আল্লাহ বলে 40 কাতার তোমরা ভাগ করে নিয়ে নাও, আসলটা যা দেওয়ার বন্ধুকে দিয়া দিছি 80 কাতার। কিয়ামতের দিন তো আল্লাহ বলবে তুই পজিশন অর্জন করলি না, এত সহজ করলাম, এত সহজ তুই পজিশন অর্জন করলি না। এই জন্য রাজি পজিশন অর্জন করার জন্য? পাক্কা? কে কে রাজি? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান দুই তিনটা কাজ করতে পারবেন? পারবেন? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনাদের সাটুরিয়ার ধনীরা কই থাকে? সাটুরিয়া থাকে? কোথায় থাকে? হ্যাঁ, কেন? সাটুরিয়া কি জায়গা জমিন নাই? সাটুরিয়া মানুষ থাকে না? তো ধনীরা কেন সাটুরিয়া থাকে না? ওনারা এই জন্য থাকে না, ছেলে পেলেকে মানুষ করতে হবে, ভালো একটা পরিবেশে বড় করতে হবে, কেননা আগে যে বিয়ে শাদির ব্যাপার স্যাপার আছে, ঠিক না? হ্যাঁ, অনেক কিছু বাইবা ওনারা শহরে ঢাকায় চলে যায়। আরো পয়সাওয়ালা হইলে কি ইংল্যান্ড, আমেরিকা, ঠিক না? হ্যাঁ, কি বেগমপাড়া, ঠিক না? হ্যাঁ, ঠিক না? সত্য তো? কেন? আরো পয়সাওয়ালা হয়েছে, আরো উন্নত জায়গায় যায়, ঠিক না? আচ্ছা বলেন তো, আল্লাহ কি গরিব? আল্লাহ কি অনুন্নত? হ্যাঁ, তাহলে আল্লাহ নিজের ঘরটা সাটুরিয়ার গলি গলি দিল কেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান। সাটুরিয়ার গ্রামে গ্রামে কেন আল্লাহ নিজের ঘর দিলেন? মসজিদ কার ঘর? সাটুরিয়ার গলি গলি কেন দিলেন? গ্রাম গ্রাম কেন দিলেন? সাটুরিয়ার অজয় পাড়াগায় গ্রামেও কেন দিলেন? যেখানে এখনো যোগাযোগ ব্যবস্থা ঠিক মতো হয় নাই, ওইখানে নাই মসজিদ? কেন দিলেন? ওটা তো আল্লাহর ঘর। আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান। মানুষ পয়সাওয়ালা হইলে শহরের দিকে ছোটে, উন্নত সোসাইটির দিকে ছোটে, কেউ গুলশান, কেউ বনানী, কেউ বারিধারা, কেউ ধানমন্ডি, কেউ উত্তরা, কেউ বসুন্ধরা, কেউ নামি নামি দামি দামি ফ্ল্যাটে থাকে। কিন্তু সাটুরিয়ে কেন আল্লাহ গলি গলি ঘর দিল? মসজিদ তো আল্লাহর ঘর।
আল্লাহ আপনার আর আমার দিকে তাকায় দিছে। আল্লাহ পারতেন সেন্ট্রালে একটা মসজিদ দিতে, যে যার দরকার হয় আইসো, দরকার নাই তোমাকে আমারও দরকার নাই, আল্লাহ কারো মোহতাজ না। কিন্তু আল্লাহ আপনার আমার দিকে তাকায় দিছেন। এই জন্য দ্বিতীয় একটা কথা, তওবা যখন করলেন আজকের থেকে অঙ্গীকার করেন নামাজ কোনোদিন ছাড়বো না। পাক্কা নামাজ। বিশেষ করে সামনে রমজান আসতেছে, আজকেও পেপারে দেখা বড় দুঃখ লাগছে। সামনে যে রমজান আসতেছে, ইচ্ছা করলে আমি এক ডোক পানি দিয়ে পজিশন অর্জন করতে পারি। এক ডোক পানি, এক ডোক বোঝেন? এই যে এতটুক হলো এক ডোক, এতটুক দিয়ে আমি পজিশন অর্জন করতে পারি। হাদিসে সাফ আছে, মান ফাত্তারা সাইমান, মান ফাত্তারা সাইমান শুরবাতা মা, বা মান আফতারা সাইমান শুরবাতা মা, যে এক টোক পানি দিয়া কোন রোজাদারকে রোজা খোলাইলো, ফালাহু ইতকু রাকাবাতিন, আল্লাহ বলে সাথে সাথে তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। কিন্তু আমার জাতিকে দেখেন, 500-র উপরে বলে জাহাজ ভাড়া করে গোডাউন বানাইছে সমুদ্রের ভিতরে। আজকে 3-4 দিন ধরে পেপারে আসতেছে, রমজানে সিন্ডিকেট আলারা 500,000 জাহাজ ভাড়া করে বাসমান গোডাউন বানাইছে রমজানে জিনিসের দ্রব্যমূল্য বাড়ানোর জন্য। এটা আমার জাতির চিত্র। আমি আজকে জুমায়ও বলছি, আমাদের ধ্বংস হয়ে যাওয়া উচিত ছিল। আমি এরকম গরিব দেশ চিনি, যেই দেশে আমি 6 বার গেছি, 6 বার। ওরা রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিস 1 টাকা লাভ নেয় না, যেই দামে কিনা ওই দামে বিক্রি। ওই দেশে আমি 6 বার গেছি, 6 বার। ওই দেশটার নাম হলো চাঁদ, আমাদের চেয়ে 15 গুণ বড়, মাত্র 1.25 কোটি মানুষ। রমজানে 1 টাকা বেশি নেয় না। কারণ হাদিসে আছে, যে সহানুভূতি দেখাবে তার জন্য জান্নাত, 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 জান্নাত। না ভুল? হুজুররা কি বলে, ভুল? যে সহানুভূতি দেখাবে রমজানে, এমন কি কর্মচারীকে 8 ঘন্টা ডিউটির জায়গায় যদি 6 ঘন্টা করে দিল, 2 ঘন্টা কমাইলো, মালিকের জন্য জান্নাত লেখা হবে।
ওই রমজান সামনে আসতেছে, শবে বরাত সামনে আসতেছে। আসেন জীবনে কিছু অর্জন করে রাখি, নাইলে একদিন দুনিয়ার থেকে চলে যাব, মাটি দিয়ে চলে আসবে, আর কেউ ফিরা তাকাবে না। এইখানে একজনও নাই যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে, ডেলি 2 রাকাত নফল নামাজ মা বাবার জন্য পড়ে, এরকম অভ্যস্ত এখানে একজনও নাই। চ্যালেঞ্জ আমার, একজনও এখানে নাই। ডেলি 2 রাকাত নফল পড়ে, ডেলি 2 টাকা দান করে মা বাবার নামে ডেলি, তারপরে দিন শুরু করে, এরকম অভ্যস্ত আমার চতুর্দিকে কেউ নাই। ডেলি 2 টাকা দান করে, 2 টাকা। ভিক্ষুক তো 5 টাকার কমে এখন নিতেও চায় না। আমি 2 টাকার কথা বললাম, মার জন্য 1 কাঠা, 1 টাকা, বাবার জন্য 1 কাঠা টাকা, এরকম একজনও এখানে অভ্যস্ত নাই। আপনি যখন মা বাবাকে স্মরণ রাখেন না, আপনাকে কে স্মরণ রাখবে? এই জন্য পায়ে হাত দিয়া বলি, করবেন তো ইনশাআল্লাহ?